আছে। এই দেখো
হ্যালো বন্ধুরা, Surmila Kitchen থেকে ভুলে ছুটে তোমাদের অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আবার একটা Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা আমার একটা অন্য একটা Recipe করার ইচ্ছা ছিল বন্ধুরা। তো আমার ভাই আজকে বাজার থেকে মাটন কিনে আসলো, দি বলছে যে বোন আজকে আজ মাটন রান্না করে দে। তাই ভাবলাম আজকে তাহলে আমার আর রেসিপিটা বাদ দিয়ে আজকে ভাই যেখানে চেয়েছে মাটন খেতে, তাহলে আমি আজকে রান্না করে মাটন কষাটাই তোমাদের দেখাই ভিডিওটা। তো এইখানে আমি 500 গ্রামে মাটন নিয়ে নিয়েছি। এখানে আমি মাটনের সাথে এখানে একটা আমি আলু নিয়েছি, আলুটা কেটে দিয়ে দেবো। তো প্রথমে আমি আলুটা কাটবো।
কাটো কাটো কাটো।
আলুটা আমার কাটা হয়ে গেছে, একটা আলু আমি 4 কুচি করেছি। তো আমি এবার পেঁয়াজ, টমেটো, ধনে পাতাটা প্রথমেই আমি কুচিয়ে নেব।
আচ্ছা না দেখি সোনা ফোনাকে না দেখি
এই দেখো বন্ধুরা, আমার টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কুচানো হয়ে গেছে। আমি মাংসটা ম্যারিনেট করে 5 মিনিট জন্য রেখে দেব। লবণ,
কি কোথায় যাবো?
হলুদ গুঁড়ো,
ভাতটা তো খাবো, মাংস দিয়ে আর রান্না হোক। তুমি চলে যা, ওখানে চলে যা।
আমা তোমরা খাবো না, খাবা না।
আদা বাটা, এখানে আছে ধনে জিরে, মৌরি বাটা,
ওই পটল কমে চলে গেল, পটল কুমার।
লঙ্কা বাটা। এর মাখিয়ে নেবো ভালো করে। মাংসটা ম্যারিনেট করা আমার হয়ে গেছে, 5 মিনিটের জন্য আমি রেখে দেবো।
আমার কিনছি তখন প্রচুর টাকা দাম দিয়ে কিনতে।
আলু ভাজার জন্য কড়াই দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আলুটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো অল্প করে, লবণ। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কি বলছি তুই?
পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি প্রথমে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা,
সাইডে করে
হলুদ গুঁড়ো, হালকা জল দিয়ে দেবো, লবণ। এবারে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো।
হবি নিয়ে ওইখানে খেলা কর।
কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এই ভালো করে কষে নেবো, যতক্ষণ তেল না ছাড়বে কষানোটা ততক্ষণ না ভালো হবে ততক্ষণ আমি জল দেবো না গো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্প জল দিয়ে কষাবো ভালো করে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে নেব, যাতে মশলাটা আস্তে আস্তে ভিতরে যায়। এই দেখো বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
ভাই কত লাভ দিয়েছে।
তারপরে গোলাপ ফুল দিচ্ছে তোমার ছবিতে আমার ফোনে সেই যেরকম
কে?
জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে চাপা দিয়ে নেবো সিদ্ধ করার জন্যে।
একদম কষা কষা করবে তো দেবো লাইক।
জানি না আজকে আমার মাটনটা কেমন রান্না হবে। তো আমার আজকে রান্না করে আজকে প্রথমেই মাটন রান্না করছি, তো দেখা যাক আমার ভাই খেয়ে কি বলে। ধনে পাতা কুচনো দিয়ে দেবো,
হ্যাঁ, কিটা ভালো করে বল।
দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো।
ফ্রেঞ্চ ফ্রাইস কি কোন খেতে হবে? হ্যাঁ, ওটা বাড়িতে ভাজা হবে, আলু ভাজা তো ওগুলো বাজারে কিনতে হবে, বাচ্চা
পেস্ট করে রাখা গরম মশলাটা দিয়ে দেবো।
বললো আমার দাও, আমি দিয়ে দিলাম।
10 মিনিট জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দেবো।
নিয়ে যাবে আর নিয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, মাটনটা আমার হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। বেশি ঝোল করিনি, অল্প অল্প ঝোল করেছি। তো মাটন রান্নাটা কেমন হলো কমেন্টে জানিও, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে পাশে থেকে, আর ইউটিউবে দেখলে Subscribe করো।
তুমি করবা শিয়ারে
তো চলো আমি রান্নাটাকে বাড়ি নিয়ে যাই, আমার ভাই খেয়ে দেখবে কেমন হলো।
আমাকে।